কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো সবাই। তো এই ভিডিওটা অনেক দিনের, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, আমি মাঝে একটু ব্যস্ত ছিলাম। তো এই হচ্ছে সর্ষে ফুল। তো সর্ষে বাগানে গিয়ে না আমি কোনো দিনই ফটো তুলতে পারিনি, মানে এখন অবধি আমার সেই সৌভাগ্যটা হয়নি। তাই সর্ষে ফুলটা হাতে নিয়েই একটু উঁকি ঝুঁকি মেরে ফটো তোলার চেষ্টা করলাম। তো এই যে ফেব্রুয়ারি মাস জুড়ে যে ভালোবাসার দিনগুলো গেল, আমার বর কতটা রোমান্টিক না বললে তোমরা বিশ্বাসই করবে না। সে ভালোবাসার দিনগুলোতে একটা দিনও সে উইশ আমাকে করেনি, উপরন্তু রোজ ডের দিন এই সর্ষে ফুল আমার হাতে ধরিয়ে দিয়ে বলেছে এগুলোর বড়া করো। কি রোমান্টিক না? কারোর বর আছে এরকম রোমান্টিক? থাকলে আমাকে কমেন্ট করে জানাবে। কি করব আর, এগুলো ধরিয়ে দিয়ে তো তিনি অফিসে চলে গেছে। তো আমি তারপরে ভালো করে ফুলগুলো ধুয়ে তাতে বেসন, অল্প ময়দা, হলুদ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। দুপুরে তো আর আসবে না, একবারে রাত্রে এসে খাবে। তো এখন না কোনো রাগও আর করতে পারি না, করলেও কোনো কাজ দেয় না, তো সেজন্য এখন কোনো রাগও আসে না। বিয়ের বারো বছর হয়ে গেছে, সেজন্য কোনো আর রাগ হয় না। কিন্তু যখন এই বড়াটা তেলের মধ্যে ভাজছিলাম তখন আমার সারা শরীরের রক্ত মনে হচ্ছিলো এইভাবেই ফুটছিল, যে ভালোবাসার দিনগুলোতে কিছু একটা গিফটও দিল না, একটু উইশও করলো না। ওনার মতে প্রতিদিনই তো তোমাকে ভালোবাসি, প্রতিদিনই তো ভালোবাসার দিন, এক্সট্রা করে আবার ভালোবাসার দিন করতে হবে নাকি? যাকে প্রতিদিন ভালোবাসি তাকে আর এক্সট্রা করে একদিন ভালোবাসতে হয় না। সেজন্য আমারও আর কিছু বলার থাকে না।